ভোর কিছু বলে না। অরুণ ছেলেকে নিয়ে সিঁড়ি বেয়ে নামে। কিচেনে গিয়ে দেখে মিনু রান্না করছে সকালের। ভোর তাকে দেখে অরুণের কোল থেকে নেমে দৌড়ে তার কাছে গিয়ে জড়িয়ে ধরে।
মিনু খালা, কি রান্না করছো তুমি?
মিনু হেসে তাকে কোলে তুলে কেবিনেটের উপর বসিয়ে কপালে চুমু দেয়।
এই তো ফিরনি বসাইছি, চা বানাবো, রুটি, অমলেট ভাজি।
আমি কি খাবো?
তুমি আমার হাতে মার খাবে ভোর।
ভোর বাবার দিকে চায় ঠোঁট উল্টে। আভারি এসে ভোরের মাথায় হাত বুলিয়ে অরুণকে বলে।
কি কইরেছে স্যার?
ভোর আভারির কোলে উঠে বলে।
কিছুই করিনি আমি। তোমার স্যার এমনিতেই বকে আমায়।
আভারি স্যারের দিকে চায়। অরুণ চোখ ছোট ছোট করে বলে।
আচ্ছা তাই না? কেন বকি? একটু পরে এক্সাম না তোমার? পড়তে হবে না?
সব পড়া কমপ্লিট আমার, আর পড়তে হবে না। আমি পড়বো না, না মানে না।
চিল্লিয়ে বলে ভোর। অরুণ চোখ রাঙায়। ব্যাস ভোরের চোখে অশ্রু ভরে ওঠে। অরুণ দেখে বলে।
একদম কাঁদে না।
ভোর আভারিকে জড়িয়ে কান্না শুরু করে দেয়। অরুণ এগিয়ে এসে আভারির কোল থেকে ভোরকে নিল। মিনুকে উদ্দেশ্য করে বলে।
এক গ্লাস গরম দুধ হরলিক্স মিশিয়ে আনো।
মিনু মাথা নাড়ায়। অরুণ ভোরকে কোলে নিয়ে রুমে যায়। বিছানায় বসিয়ে বই খাতা এনে ভোরের সামনে দিয়ে পাশে বসে। পাতাবাহার কমফোর্টারের ভিতর থেকে বেরিয়ে ভোরের কোলে বসে মেয় মেয় করে। ভোর মুখ ফুলিয়ে নাক টেনে তাকে সরিয়ে দেয়। অরুণ উঠে টিস্যু বক্স এনে ছেলের নাক পরিষ্কার করে বলে।
যতই বাহানা করো রিভাইজ তোমাকে দিতেই হবে, নইলে সারপ্রাইজ পাবে না।
ভোর বাবার দিকে তাকিয়ে গাল ফুলিয়ে বলে।
আগে বলো কি সারপ্রাইজ, তবেই পড়ব।
না পড়লে বলবো না।
না বললে পড়বো না।
তোমার কথা না আমার কথা?
আমার কথা।
অরুণ জেদি ভোরের সামনে নত হয়।
আব্বু বাইক কিনেছি, আজ আমরা বাইকে চড়ে স্কুলে যাব।
ভোর চোখ বড় বড় করে বাবার দিকে চায়, হেসে বাবার গলা জড়িয়ে ধরে।
আব্বু, বাইক আমি চালাবো।
অরুণ ভোরকে কোলে বসিয়ে খাতা বের করে লিখতে দেয়।
অবশ্যই, তবে আগে তোমার লাইসেন্স করা দরকার হবে, সেটার জন্য আগে পড়াশোনা করে বড় হতে হবে, বুঝলে শোনা?
তীব্র গরমের মাঝে স্বস্তিদায়ক সকাল। রোদ তেজ দেখিয়ে উঠলেও এলোমেলো বাতাসের দাপটে রোদের আলো তেমন গায়ে লাগছে না। তবে বাতাসের ক্ষণিকের ব্যবধানে স্থির থাকলে যেন গরমে প্রাণ যায় যায় অবস্থা। সরকার বাড়ির পরিবেশটা সবসময় শীতল। বড় ছোট গাছপালায় ঘেরা সবুজ শ্যামল নীড় দেখলেই যেন চোখ তনু মন শীতলতায় ছেয়ে যায়। অরুণ সরকার ছেলেকে পড়া কমপ্লিট করিয়ে খাইয়ে দেয়, স্কুলের জন্য রেডি করাচ্ছে। প্যান্ট পরিয়ে শার্ট গায়ে চড়িয়ে বোতাম লাগাচ্ছে। চঞ্চল ভোর মোটেও চুপ করে নেই। তার কত শত বুলি একটার পর একটা গল্পের ঝুড়ি খুলে বসেছে। তবে তার বেশিরভাগ কথাই নতুন বাইককে ঘিরে। অরুণ মোটেও বিরক্ত হচ্ছে না, বরং ছেলের প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনছে। মাঝে মাঝে ছেলের গালে চুমু দিয়ে সায় জানায়। পাতাবাহার বাবা ছেলের দিকে কুটুর কুটুর করে চেয়ে আছে। বিছানায় রাখা ভোরের মোজাটা চুপি চুপি নিয়ে বিছানার তলে রাখে। তারপর আবার দেখায় মনোযোগ দেয়। অরুণ ছেলেকে শার্ট পরিয়ে টাই বেঁধে দিল। ভোর পাশে বিড়ালের দিকে তাকাতেই বিড়াল চোখ পিটপিট করে। ভোর হেসে বলে।
আব্বু দেখো, পাতা পাহাড় কিউট কিউট করে তাকাচ্ছে, একদম মিস পাতার মতো।
অরুণ চোখ ছোট ছোট করে ভোরের দিকে চায়। কাল সারাদিন থেকে একবারও মিস পাতাবাহারের নাম নেয়নি ভোর। ভোরের কিছু মনে পড়ায় ভোর বাবার গালে হাত বুলিয়ে বলে।
আব্বু আমার বাইকে কিন্তু মিস পাতাকে তুলব।
কেন?
বাহরে, আমি তার বাইকে উঠেছিলাম আর এখন আমার বাইকে তাকে নিব না?
না, নিব না। She is dangerous for me.
আব্বু কেন নিবে না? আমি তাকে বলেছি আব্বুর বাইক নিলে আপনাকে নিয়ে অনেক ঘুরব।
অরুণ ছেলের চুল ব্রাশ করে বিছানায় মোজা খুঁজতে খুঁজতে বলে।
আমার বাইকে শুধু আমি আর তুমি।
আব্বু তুমি বলেছিলে ওটা আমার বাইক,
তোমারই তো কলিজা।
তাহলে মিসকে তুলতে হবে, হবে মানে হবে।
অরুণ ছেলের দিকে চায়, তবে কিছু বলে না। মোজা জোড়া না পেয়ে নতুন এক জোড়া মোজা আলমারি থেকে বের করে বলে।
আচার্য, মোজো এখনই তো রেখেছিলাম, গেলটা কোথায়?
বিড়াল শাবক ফট করে বিছানা থেকে নেমে বিছানার তল থেকে একটা মোজা পা দিয়ে ঠেলতে ঠেলতে বের করে। ভোর বাবাকে সেদিকে তাকাতে ইশারা করে। অরুণ পাতাবাহারের কাছে মোজা দেখে চোখ পাকিয়ে বিড়ালকে ধরতে গেলে সে রুম থেকে পগার পার
এই পাতাবাহারটা এত দুষ্ট না,
বলে ভোরকে মোজা শু পরিয়ে গলায় আইডি কার্ড ঝুলিয়ে দিল। নিজে আলমারি থেকে নর্মাল টি শার্ট জিন্স পরে রেডি হয়ে সানগ্লাস টি শার্টের গলায় ঝুলিয়ে দিল। বাইরে অনেক রোদ কিনা। ভোর বাবাকে দেখে হেসে বলে।
আব্বু তোমাকে সেই লাগছে, একদম হিরো হিরো।
অরুণ মুচকি হেসে চুলে হাত বুলিয়ে বলে।
দেখতে হবে না আব্বু টাকার।
ভোর হেসে বাবার গলা জড়িয়ে ধরে। অরুণ ছেলেকে কোলে নিয়ে ফাইল হাতে নিল, যাতে ক্লিপবোর্ড ও পেন্সিল বক্স রাখা। রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে আসতেই দেখে সবাই এখানেই উপস্থিত। আনিকাও রেডি। অরুণ ছেলেকে ধীমে সুরে বলে।
আব্বু আজ তোমার প্রথম এক্সাম, সবার থেকে দোয়া চাইবে, বুঝলে?
ভোর মাথা নাড়ে। অরুণ ছেলেকে নামিয়ে দিল। ড্রয়িং রুমে আসমা বেগম বসে চা খাচ্ছেন। আরিয়ান নিউজ পেপার পড়ছে। আদুরি কাল বিকেলে ট্রিপে চলে গেছে। রুবি রূপমকে কোলে নিয়ে আনিকাকে এটা ওটা বলছে। আনিকা প্লেতে পড়ে। দুজনকে একই স্কুলে দিতে চেয়েছিল সবাই, কিন্তু অরুণ সেটা চায়নি। এমনিতেই ভোর প্লে পড়েনি, অরুণ ভর্তি করিয়েছিল। ভোর না ক্লাসে গিয়েছে না এক্সাম দিয়েছে, শুধু মিস টুম্পার কাছে সকালবেলা টিউশনি করেছে। তারপর বাবার সাথে অফিস। অরুণ তো টেনশনে ছিল, নার্সারিতেও না এমন করে। প্রথম প্রথম যেতে চাইতো না, কান্নাকাটি করতো। তারপর রোহানের সাথে বন্ধুত্ব হওয়ার পর আর বাহানা দেখায় না। ভোরটা জেদি, আনিকার সাথে খুব একটা ভাব নেই, ওর ঝগড়া লেগেই থাকে। আর তাছাড়া রুবি আরিয়ান মেয়েকে যে স্কুলে ভর্তি করার কথা বলেছিল সেটা অরুণের অফিসের উল্টো দিকে, আর সানশাইন স্কুল তার অফিসে যাওয়ার রাস্তায় পড়ে। আর সেখানকার প্রিন্সিপাল ম্যাম তার আপন খালা, তাকে বেশ স্নেহ করে, তাই সেখানে দিয়েছে। আসমা বেগম ভোরকে দেখে হেসে বলে।
আরে আরে, ভোর সরকার একদম রেডি। প্রিপারেশন কেমন, রিভাইজ দিয়েছো?
ভোর হেসে দাদির কোলে বসে। আসমা বেগম তাকে আদর করে অরুণের দিকে চায়। আরিয়ান ভাই ও মাকে পর্যবেক্ষণ করতে ব্যস্ত। অরুণ চুপচাপ দাঁড়িয়ে। ভোর হাসি মুখে বলে।
রিভাইস ডিভাইস সব দিয়েছি দাদি, তুমি শুধু দোয়া করবে কেমন?
আসমা বেগম হেসে ভোরের হাতে 500 টাকার একটা নোট দিয়ে তার কপালে চুমু খায়।
অবশ্যই দোয়া করব, ভালোভাবে এক্সাম দেবে, একটুও ঘাবড়াবে না।
ভোর টাকাটা পেয়ে খুব খুশি, তবে বাবার দিকে আর চোখে চাইলে খুশি উড়ে যায়। অরুণ শান্ত দৃষ্টিতে তাকিয়ে আসমা বেগমকে উদ্দেশ্য করে বলে।
ছোট মা শুধু দোয়া করে দাও, ও ছোট বাচ্চা, টাকা দিয়ে কি করবে? ভোর দাদিকে দিয়ে দাও।
মন খারাপ করে ভোর দাদিকে টাকা দিল। আসমা বেগমের মুখের হাসি নিভে যায়। অরুণের দিকে তাকিয়ে টাকাটা নিয়ে হাতের মুঠোয় রেখে দিল। অপর হাতে ভোরের মাথায় হাত বুলিয়ে দিল। অরুণ দেখল, তবে প্রতিক্রিয়া ব্যক্ত করল না। আরিয়ানের মুখশ্রী গম্ভীর, তার দৃষ্টি মায়ের মলিন মুখে স্থির। সে ভোরকে কাছে ডেকে ভোর আসমা বেগমের কোল থেকে নেমে আরিয়ানের কাছে যায়। আরিয়ান তার গাল টিপে বলে,
ভালোভাবে এক্সাম দেবে, ভয় পাবে না, ঠিক আছে?
ভোর মাথা নাড়ে। আরিয়ান পাশ থেকে একটা ব্যাগ নিয়ে সেটা খুলে কিছু পেন্সিল আর একটা চকলেট বক্স বের করে অরুণের দিকে তাকিয়ে বলে,
ভোর, তোমার আব্বুকে জিজ্ঞেস করো তো এটা নিতে দিবে নাকি তোমায়?
ভোর বাবার দিকে চায়। অরুণ গম্ভীর মুখে তাদের দিকে চেয়ে। আরিয়ান হাসি মুখে বলে,
কি করবে সেটা বিষয় না, ভালোবেসে দিয়েছিল সেটাই মুখ্য। কিন্তু তোর চোখে তো আমাদের ভালোবাসা নজরে আসে না। মা শুধু ভোরকে না, আনিকাকেও টাকাই দিয়েছে। আনিকা নিল, আমি তো মানা করিনি। এখন বল, এগুলো কি ও নিতে পারবে?
শক্ত মুখে না বলে ড্রয়িং রুম পেরিয়ে মেন দরজা দিয়ে বেরিয়ে যায়। ভোর উকি দিয়ে বাবার প্রস্থান দেখে আরিয়ানের থেকে চকলেট পেন্সিল নিয়ে দাদির কাছে যায়। হাত পেতে মুচকি হেসে বলে,
দাও টাকা, আমি নিব তো। দাদি তুমি ভালোবেসে নিয়ে দিয়েছ, আর আমি নিব না?
আসমা বেগম হেসে টাকাটা তার হাতে দিল। ভোর সেটা পকেটে পুরে রুবির কাছে যায়। ছোট রূপের গালে চুমু দিয়ে বলে,
আমি এক্সাম দিতে যাচ্ছি, আমার জন্য দোয়া করবে, ঠিক আছে? চাচিমণি তুমিও দোয়া করবে, কিন্তু সব দোয়া আনিকাকে দিয়ে দিও না যেন।
দৌড়ে আরিয়ানের কাছে গিয়ে তার গালে টুপ করে চুমু দিল।
চাচু আব্বুর উপর রাগ করো না কেমন? আমি তো সব নিয়েছি, আসছি।
আনিকার দিকে তাকিয়ে বলে,
আনি ভালো করে এক্সাম দেবে, আমার জন্য দোয়া করবে, তবেই তোরকে দোয়া করবে আমি।
বলে রান্নাঘরের দিকে যে আনিকা ভেঙচি কাটলো। আসমা বেগম ছেলের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলে,
ওসব না বললে হতো না, ছেলেটা রেগে চলে গেল।
আরিয়ান আনিকার জন্য আনা চকলেট বক্স আনিকাকে দিয়ে রূপকে কোলে নিল। রুবি আজ ছুটি নিয়েছে, মেয়েকে নিয়ে স্কুলে যাবে।
মা, না বললে হতো না? ভাইয়া সবসময় এমন করে, আমাদের আপন ভাবতে তার অনেক দায়।
আনি যাও, বড় চাচুকে বলো।
চাচু তো চলে গেল আম্মু।
আরিয়ান মেয়ের কথায় হেসে বলে,
কলিজাকে রেখে যাবে নাকি? বাইরেই আছে, বাইকের কাছে হয়তো।
আনিকা দৌড়ে চলে যায় সেখানে। আরিয়ান মেয়ের যাওয়ার দিকে চেয়ে রয়। আনিকা মেন দরজা পেরিয়ে বাইরে চলে আসে। আশেপাশে চাচ্চুকে খুঁজতে থাকে। গেটের কাছেও তো নেই, কোথায় গেল? সে বাম দিকে ফিরতেই নজরে আসে চাচ্চু ও বেঞ্চে বসে আছে। অন্যদিকে ফিরে থাকায় তাকে দেখতে পাচ্ছে না। আনিকা চুপি চুপি তার পেছনে গিয়ে ভাউ দেয়। অরুণ পিছনে ফিরে আনিকাকে দেখে অল্প হাসে। হাত বাড়িয়ে কোলে তুলে চুমু এঁকে দেয় কপালে। আনিকা হেসে বলে,
তুমি চলে এলে কেন?
অরুণ আনিকার মাথায় ছোট ঝুঁটি ঠিক করে দিয়ে বলে।
এমনি।
আমিও এক্সাম দেবো আজ, আমার জন্য দোয়া করবে না?
অরুণ তার গালে আদর করে বলে।
অবশ্যই আনিবুড়ি, ভালোভাবে পরীক্ষা দেবে কেমন? দেখে শুনে অ্যান্সার করবে, কোশ্চেন না বুঝলে টিচারকে জিজ্ঞাসা করবে।
আনিকা মাথা নেড়ে হাত পেতে বলে।
সবাই আমাকে গিফট দিয়েছে, তুমি দেবে না?
অরুণ চিন্তায় পড়ে যায়, কি দিবে? তার কাছে তো এখন কিছুই নেই দেওয়ার মতো। রুমে যেতে হবে।
আনিবুড়ি, এক্সাম দিয়ে আসো, তারপর গিফট দেবো কেমন?
না না, আমার এক্ষুনি চাই। তোমার কাছে গিফট নেই?
অরুণ মাথা নাড়ে, নেই তো। আনিকা হেসে একটু দূরে স্ট্যান্ডে করে রাখা নতুন বাইক ইশারা করে বলে,
তাহলে আমায় বাইকে চড়িয়ে ঘোরাবে?
কেন নয় মামুনি, অবশ্যই বিকেলে নিয়ে যাব। ওকে?
না, এক্ষুনি ঘুরিয়ে আনো, একটু বেশি না, এক্সাম শুরু হতে ঢের বাকি।
দেন let's go Mamoni.